আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। তিন পিস পাল্লা আপনাদের সামনে নিয়ে আসছে। এটা বিক্রি করেছে হচ্ছে ঘোড়াশাল, নরসিংদীর মধ্যে পড়ছে এটা। তো যে স্যার এই তিনটা পাল্লা আমাদেরকে অর্ডার করেছেন, ওনার নাম হচ্ছে জনাব জসিম সাহেব। তো উনি এক পিস অর্ডার করেছেন আপনার হচ্ছে চিটাগাং সেগুন কাঠের পাল্লা, আর দুই পিস পাল্লা অর্ডার করেছেন যশোরের মেহগুনি কাঠের পাল্লা। তো চিটাগাং সেগুন কাঠটা, এটা আপনারা জানেন যে সেগুন কাঠটা অ্যাকচুয়ালি সেগুনই, যে সেগুনের কোয়ালিটি অনেক ভালো। তো এর নিজস্ব একটা ফাইবার আছে, যার কারণে দেখতেও ভালো লাগে, সেগুনের কালারটাও ভালো লাগে। আমরা যে কোনো ধরনের ফার্নিচার বা যে কোনো ধরনের আসবাবপত্র, দরজা সবকিছুই আসলে সবাই চায় যে চিটাগাং সেগুন দিয়ে করার, কারণ এটার ফাইবারের কারণে, কালারটার কারণে খুবই গর্জিয়াস লাগে, ঘরের একটা বাড়তি সৌন্দর্য বৃদ্ধি করে। তো এটার পাশে আছে আপনার বিয়াল্লিশ ইঞ্চি, উচ্চতা আছে একাশি ইঞ্চি, অর্থাৎ পঁয়তাল্লিশ ইঞ্চি বাই চুরাশি ইঞ্চি যে চৌকাঠ, সেই চৌকাঠের পাল্লাগুলো টু ডি নকশা করেছে, একবারে ফুল বডি টু ডি নকশা, পিছন পাশটা প্লেন আছে, লকের জায়গাটা আমরা আলাদা করে রেখেছি। এই পাল্লাটা বার্নিশ ছাড়া আমরা ওনার কাছে দাম রেখেছি উনিশ হাজার পাঁচশো টাকা। এটা আপনার এই একবারে সিজনিং করা কাঠ, যার কারণে জয়েন্ট ফাঁকা হওয়া বা বাঁকা হওয়ার এই ধরনের কোনো ভয় নেই। আর চিটাগাং সেগুন কাঠ, এটা ঘুণ আসে না। এরপরে যে দুইটা পাল্লা আমরা ওনাকে দিয়েছি, এগুলো হচ্ছে মেহগনি কাঠের, চার ধরনের কেমিক্যাল করা, বরিক, বোরাক, বায়োমিন এবং কপার, এই চার ধরনের কেমিক্যাল দিয়ে কাঠগুলো সিদ্ধ করা। তারপরে এটা একটা চেম্বারে রেখে এটা সিজনিং করে এটার আর্দ্রতা লেভেল আমরা বারো পার্সেন্ট এগারো পার্সেন্ট এরকম করে নিয়ে আসছি। এবং কাঠটা ওই ট্রিটমেন্ট করার কারণে ঘুণ আসার কোনো ভয় নাই, আর এটা সিজনিং করার কারণে জয়েন্ট ফাঁকা হওয়ার কোনো ভয় নাই। তো এই মেহগনি পাল্লাগুলো যদি আপনারা আমাদের থেকে নেন, সেক্ষেত্রে এগুলোর দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা করে। এটারও পাশে আছে বিয়াল্লিশ ইঞ্চি, উচ্চতা আছে বিরাশি ইঞ্চি, অর্থাৎ পঁয়তাল্লিশ ইঞ্চি বাই চুরাশি ইঞ্চি যে চৌকাঠ, সেই চৌকাঠের পাল্লা। এখানে একটা কথা বলি, সেটা হচ্ছে যে কাঠের ব্যবসা তো এটা খুবই কঠিন ব্যবসা। তো একজন মনে করেন যে এই জসিম ভাইকে আমরা ঠিক দেড় বছর বা দুই বছর আগে কিছু দরজা দিয়েছিলাম। তো পরবর্তীতে উনি আবার ওনার ওয়াইফ আর কি তিন পিস পাল্লা আমাদেরকে অর্ডার করেছে। তো আমাদের কাছে সবচেয়ে তখনই ভালো লাগে যখন একটা কাস্টমার একটা প্রোডাক্ট নিয়ে দুই বছর তিন বছর পরে আবার উনি অর্ডার করে, তার মানে প্রোডাক্টের কোয়ালিটি উনি ভালো পেয়েছে বা ওটার সার্ভিসটা ভালো পেয়েছে, যার কারণে উনি আমাদের কাছে আবার অর্ডার করেছে, আমরা সে অনুযায়ী বানিয়ে দিয়েছি। তো এটাই আবার কাঠের জিনিস অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করে, ভাইজান এগুলো কত বছরের গ্যারান্টি দিবেন? দেখেন একটা কাঠের প্রোডাক্ট আপনার কোয়ালিটি কেমন এটা জানতে দেড় বছর এনাফ, সর্বোচ্চ দুই বছর। শীতকাল যাবে, বর্ষাকাল আসবে, আবার বর্ষাকাল যাবে, শীতকাল আসবে। এই সিজনটা চেঞ্জ হলেই তাহলেই কিন্তু আপনার এই কাঠের দরজার কোয়ালিটি অ্যাকচুয়ালি কেমন এটা বুঝতে পারবে। তো একবারে পাকা দেড় ইঞ্চি থিকনেস থাকার কারণে যে কোনো ধরনের লক আপনি লাগাইতে পারবেন। তিন পিস দরজা উনি সম্ভবত পিক আপে নিয়ে যাবেন। আর এগুলো যদি আপনারা কুরিয়ারে নিতে চান, বাংলাদেশের যে কোনো জেলায় এগুলো আপনারা নিতে পারবেন। এক পিস পাল্লা কুরিয়ারে নিলে আড়াইশো টাকা করে খরচ হবে।
কুষ্টিয়ার কুমারখালীতে আমাদের ফ্যাক্টরি আছে, ঢাকার মোহাম্মদপুরে আমাদের ফ্যাক্টরি আছে, ঢাকার মোহাম্মদপুরে আমাদের শোরুম আছে। আমাদের শোরুম অথবা ফ্যাক্টরি ভিজিট করে আমাদেরকে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, একটা ম্যানেজারের নাম্বার, একটা আমার নাম্বার, যে কোনো একটা নাম্বারে ফোন করে কিন্তু আপনারা চলে আসতে পারবেন। পেমেন্ট সিস্টেম হচ্ছে ফিফটি পার্সেন্ট টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, বাকি ফিফটি পার্সেন্ট টাকা যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। এগুলো আমাদেরকে অর্ডার করলে পনেরো থেকে পঁচিশ দিনের মধ্যে আমরা এগুলো ডেলিভারি দিয়ে থাকি। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকেই ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।